আচ্ছা বলেন তো, একটা মানুষের মানসিক শান্তিটা কোথায়? ভালো খেতে পারা, ভালো পোশাক পরা, তারপর হচ্ছে ক্যামেরাতে আইসা ভালো মানে আমি ভালো আছি সেটা দেখুন, এখানে কি আসলে মানসিক শান্তিটা পাওয়া যায়? আমার তো মনে হয় না। আমার মনে হয় যে মানসিক শান্তি হচ্ছে মনে যে একটা তৃপ্তি থাকে, মনের শান্তিটাই বড় শান্তি। যেমন এই যে এখানে দেখেন আখি আপুকে, আগে কীরকম ভাবে থাকতো আর এখন কীরকম ভাবে তার চেহারা একটা মায়া চলে আসছে, তাকে দেখলেই কেমন একটা মায়া কাজ করে। আমার মনে হয় আগে থেকে মানে এখন অনেক বেটার আছে। আর সতীন নিয়ে কখন থাকা যায়? ধরেন হাজবেন্ড যদি মানে দুই বউকে সমান প্রায়োরিটি দিয়ে সমানভাবে ভালোবাসে, সবকিছু সমান করে, তাহলে মানে সেই ক্ষেত্রে সতীন নিয়ে থাকা যায়। আর এখানে দেখা যায় মানে আমার কাছে তিশা আপুকে এতটাও খারাপ মনে হয় না, আমার খারাপ লাগছে হচ্ছে আহাদ ভাইয়াকে। ওই দেখেন মানে জন্মদিনের বিষয়টাই, তিশা আপুর জন্মদিনে কত কিছু করল, কত কিছু প্ল্যান করল, কত মানে নাটক অভিনয়ের শেষ নেই। তিশা আপু নিয়ে কত ধরনের কথাবার্তা বলল, ভিডিওস করল, কত কিছু করল। আর আখি আপুর বিয়াতে জন্মদিনে কি করছে? শুধু সিম্পল ভাবে একটা সেলিব্রেশন করছে। মানে আমার এখানে কেমন জানি লাগছে যে আসলে কি মেয়েটা কষ্ট পায় না, যে ওর জন্মদিনে কত কিছু বলছে, কত কিছু করছে, আর আমার জন্মদিনে কিছুই করে নাই, শুধু সামান্য গিফট। এগুলো তো লোক দেখানো, এগুলো যে মন থেকে করছে আমার মনে হয় না। আমার মনে হয় যে এগুলো লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য, এগুলা ভিডিও করার জন্য, যেন মানুষ এই ভিডিওটা দেখে। আমার মনে হয় যে মানে এই আখি আপুর জন্মদিনে যা যা খরচ করছে তার থেকে তিন গুণ উঠে গেছে, কারণ সবাই কিন্তু আখি আপুর ভিডিও দেখার জন্য আগ্রহ নিয়ে বসেছিল, তাই না? আর হচ্ছে আমার একটু খারাপ লাগে হচ্ছে আয়াসকে নিয়ে, যে ছেলেটা বাবা হারা, মানে বাবা থাকতেও বাবার কাছে যেতে পারতেছে না, বাবার বাবার কোলে উঠতে পারতেছে না, বাবাকে বাবা বলে ডাকতে পারতেছে না। এটা আমার কাছে অনেক কষ্ট লাগে, কারণ আমি তো বাবা হারা, মানে আমার কাছে এই বিষয়টা অনেক খারাপ লাগে যে বাবা একটা কি বাবার মতো বাবা হইলে আসলে মানে একটা সন্তানের যে কত শান্তি। আর একটা সন্তান কিন্তু বাবা মার উভয়ের মানে সবাইকে দরকার, বাবাকেও দরকার, মাকেও দরকার একটা সন্তানের বড় হওয়ার পেছনে। এখানে আখি আপু যদিও বা যে আয়াসকে অনেক ভালো রাখবে জানি, অনেক মানে অনেক যত্ন করবে সেটা জানি, কিন্তু আখি আপু কি কোনো সময় পারবে যে আহাদ ভাইয়ের মানে ওর আয়াসের বাবার আদরটা ওকে দিতে?
আর আমার কাছে মনে হয় যে আহাদ ভাইয়ার মানে একটাই সন্তান, সেটা হলো আলিশা। মানে আলিশাকে নিয়ে কি যে ন্যাকামি করে ভাই রে ভাই, দেখলে আমার গা জ্বলে, এত বিরক্ত লাগে যে এক সন্তানের কোনো খোঁজ খবর নাই, আর এক সন্তান নিয়ে মাতামাতি করে। এদিকে ওরা মানে হাজার হাজার টাকার ফুল গাছ আনতেছে, তারপর পিৎজা খাইতেছে, কত কিছু করতেছে, আর এখানে মানে আয়েসের খরচ দিবে তাও আবার তিন হাজার টাকা। মানে এটা আসলে হাস্যকর, তাই না? আমার মনে হয় যে আখি আপু চলে আসছে, ভালোই হয়েছে। মানে এরকম একটা ফ্যামিলিতে আসলে থাকা যায় না এভাবে, মানে অসম্ভব সতীন নিয়ে থাকা। তো এখন আসছে, চলে আসছে, একটা নিজে কাজ করতেছে, নিজের নিজের একটা ইনকাম সোর্স আছে। আমার মনে হয় যে মানুষের কথা শুনে থাকার চেয়ে নিজে কষ্ট করে ইনকাম করে খাওয়া হাজার হাজার গুণ ভালো। সেখানে একটা মানসিক শান্তি, মানসিক একটা তৃপ্তি। এখন ও কত ভালো আছে, সবাই দেখবেন ওকে মূল্যায়ন করতেছে, সবার সবার কাছে ওর একটা মানে প্রায়োরিটি থাকবে, ওকে ওকে সবাই ভালোবাসবে, ওর সন্তানকে সবাই ভালোবাসবে। এখন যদি ওর ইনকাম না থাকতো, আমাদের সমাজে কিন্তু হাজার হাজার মানুষ এরকম আছে যারা অনলাইনে অনলাইনে যাদের ফেস ভ্যালু আছে তারা হচ্ছে অনলাইনে একটু ইয়ে পায়, মানে অনলাইনে একটা কাজ করার সুযোগ পায় বা একটা কিছু করতে পারে। আর যারা অফলাইনে, অনেক হাজার হাজার মেয়ে আছে অফলাইনে, তাদেরকে আমরা মানে চিনিও না, জানিও না, তারা এই দুঃখগুলো প্রকাশও করতে পারে না। আর যারা একা একা এই কাজগুলো করে, যে একা একা নিজে ভালোবেসে বিয়ে করে, একা মন মতো বিয়ে করে, তাদের তো দুঃখের শেষ নেই। না পারে ফ্যামিলিকে কোনো কিছু বলতে, না পারে ফ্যামিলিকে কোনো কিছু মানে সহ্য করতে পারে না, কারো কাছে বলতেও পারে না। এখানে মানে নিজেকে পাগল পাগল মনে হয়। এই ক্ষেত্রে এটা হচ্ছে আমার ক্ষেত্রে, আমি হচ্ছে একা একা বিয়ে করছি তো একটা কোনো কিছু হইলে না পারি কারো কাছে বলতে, না পারি নিজে সহ্য করতে, কি যে একটা পাগল পাগল অবস্থা লাগে মানে বলার বাহিরে। ঠিক আছে, আর যদি হয় মানে বাবার বাড়ির ফ্যামিলির অবস্থা একটু খারাপ, তাহলে তো মানে বলতেই পারেন, বুঝতেই পারেন যে তাহলে অবস্থা, স্বামীর বাড়ির অবস্থানটা কোথায় থাকে। তো আমি মনে করি যে আখি আপু চলে আসছে, ভালো হইছে। ওরে ওর লুকটা এখন দেখতে পাচ্ছেন, ওকে কি সুন্দর লাগে, কি সুন্দর, মানে কীরকম মায়াবী লাগে, চোখগুলা কি সুন্দর, মানে হাসিটা কি সুন্দর। আসলে এখন বোঝা যায় যে ওর মানসিক শান্তিটা আছে।